যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের কবরটা খুঁড়ছেন।
পাশাপাশি যে খবরটা গোটা বাংলাকে অত্যন্ত বড় খবর এই মুহূর্তে একদম নাড়িয়ে দেওয়া বলে না, সেই নাড়িয়ে দিয়েছে কয়েকটা হঠাৎ করে, যেটাকে জিঞ্জার আপ, ইংলিশে একটা শব্দ আছে জিঞ্জার আপ করা, অর্থাৎ ফুলিয়ে ফাঁপিয়ে সোডা জলজিরা মিশিয়ে একটা কিছু শরবত আপনাকে দেওয়া, যার মধ্যে জলের পরিমাণ কম এবং বাকিটা গ্যাস। কিন্তু এতজন মিলে, এবং তারা প্রত্যেকে ভারতের রাজনীতিতে অত্যন্ত দক্ষ সংগঠক হিসেবে পরিচিত, এতজন মিলে এতদিন ধরে কেন একটা সংখ্যার ওপর গুরুত্ব দিয়ে যাচ্ছেন তিরিশ তিরিশ, তার আশেপাশে বিজেপি পেলে এই সরকারটা নাকি আর ছাব্বিশ অব্দি থাকবে না, এই সরকারটা কোলাপস করে যাবে, এই সরকারটা পড়ে যাবে এবং বিজেপির সরকার আসবে নাকি, নতুন করে ভোট হবে নাকি, অনেকগুলো ইকুয়েশন। কিন্তু আমি যারা রয়েছেন তাদের সাথে আরেকবার আলাপ করিয়ে দিয়ে বোঝার চেষ্টা করবো একে একে। আমার পাশেই রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, বিজেপি মুখপাত্র, তার পাশে রয়েছেন নির্মাল্য মুখার্জি সাংবাদিক, এবং অপরদিকে রয়েছেন দেবাশিস ঘোষ রাজনৈতিক বিশ্লেষক। কিছুক্ষণের মধ্যে নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী আমাদের সঙ্গে আসবেন শাসক দলের হয়ে কথা বলার জন্য। আমি নির্মাল্যবাবু একদম আপনার কাছে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করছি। হিন্দিতে একটা শব্দ আছে যেটার বাংলা করলে দাঁড়ায় খেয়ালে পোলাও বা খেয়ালি পোলাও। তাতে ঘিয়ের অভাব হয় না, কারণ প্রচুর ঘি দেওয়া দিলেও যখন স্বপ্নে ভাবছি তো ভাবতে আপত্তিটা কি, খেয়ালি পোলাও হয়ে যাচ্ছে না তো এটা? এটা আপনারা কেন, কোন লজিকে বলছেন এইসব কথাবার্তা?
না দেখুন, আপনাকে আমি বলি, এই যে ন্যারেটিভটা সেট হলো, এর একটা কাউন্টার ন্যারেটিভও আছে। কাউন্টার ন্যারেটিভটা কি হতে পারে? অমিত শাহ আগে বলেছিলেন দুশো ইসবার দুশো পার, কিন্তু দুশো পার করেননি। কোনো সাংবাদিক গিয়ে তাকে জিজ্ঞেস করেনি যে কেন আপনারা পারলেন না আজ পর্যন্ত। উনি একটা তার উত্তর দিয়েছিলেন, বলেছিলেন এইগুলো আমরা বলি আমাদের কার্যকর্তাদের জন্য, কর্মীদের জন্য, তাদের মনোবল বাড়ানোর জন্য, এগুলো মানুষের সঙ্গে সম্পর্কিত নয়। খুব পরিষ্কার করে বলে দিয়েছিলেন। এবার যে ন্যারেটিভটা সেট হচ্ছে ভালো করে বুঝুন, সিপিএম বলছে দু হাজার ছাব্বিশের আগে অবধি ওরা থাকবে না, বিজেপি বলছে দু হাজার ছাব্বিশ অবধি থাকবে না। অ্যাডভান্টেজটা কে পাচ্ছে? মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলবে সিপিএম আর বিজেপির তো একই ভাষা, বোঝা গেল। দ্বিতীয় জিনিস হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে এই যে যে কথাটা বলা হলো তিরিশ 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 তিরিশ, এই তিরিশের ব্যাখ্যাটা খুব পরিষ্কার নয়। কিভাবে তিরিশ? আমি যদি ধরেও নিই যে আঠেরোটা ধরে নিয়ে আরও বারোটা বিজেপি অ্যাড করলো, আঠেরোটা তো ছিলই, এই বারোটা অ্যাড করছে এবং সেটা নিয়ে তিরিশ হচ্ছে। এই বারোটাটা কোনটা আজ পর্যন্ত কিন্তু বিজেপির কোনো নেতা ডেফিনেটলি বলেনি। এই কথাটা খুব সহজে বলে দেওয়া যেতে পারে যে মমতার এটাই শেষ। তার কারণ কি? দু হাজার চব্বিশ আর ছাব্বিশের মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো পরীক্ষা নেই।
পঞ্চায়েত নেই, কোনো মিউনিসিপ্যাল ইলেকশন নেই, কোনো কর্পোরেশন নেই, সুতরাং কবে ও by election by election by ইলেকশনগুলো দিয়ে তো আপনি পুরো চিত্রটা বিচার করতে পারবেন না, একটা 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 কিছু মাপতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাই ইলেকশন, বাই ইলেকশন পাবে না যতগুলো, দশটা পনেরোটা বাই ইলেকশন পাবে না। That that
কিন্তু একটা জিনিস হচ্ছে যে যখনই এই কথাগুলো বলা হচ্ছে, এগুলো একটা স্ট্রেট ব্র্যাকেটে বলা হচ্ছে, কিন্তু এটা ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন বলছে দু হাজার ছাব্বিশে আমার ভোটটা এটা নয়, মানে লোকসভার ভোটটা আমার ভোট নয়, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে ফেলেছেন।
কিন্তু সেই ন্যারেটিভটা তো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, এইবার ঘটনাটা আমি আমি সেই জন্যই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের কবরটা খুঁড়ছেন।
বিজেপি লাগাতার এটাকে বলে যাচ্ছে এটা সেমিফাইনাল,
এই কথাগুলো যখন উনি বলছেন, উনি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছেন যে আমি তো দু বছর আরও আছি, মেহুনা, আপনি হিন্দি সিনেমা দেখেছেন, মেহুনা, আমি তো আছি। একটা যেরকম ন্যারেটিভ আছে, পাশাপাশি হচ্ছে যে আমার সঙ্গে আপনাকে আরও দু বছর থাকতে হবে, যদি ভোট না দেন তার ফল আপনাকে ভুগতে হবে। এইটা কিন্তু একটা কিসের ভীতি, ভয়, সন্ত্রাস দেখানো, মুখে বলছেন না, ঘুরিয়ে বলছেন।
কিন্তু কিন্তু ঠিক সেই জায়গাতে আমি শঙ্কুদেব পণ্ডার কাছে যাব, কিন্তু তার আগে একবার অমিত শাহ নাড়িয়ে দেওয়া বলে না, সেই নাড়িয়ে দিয়েছে কয়েকটা হঠাৎ করে, যেটাকে জিঞ্জার আপ, ইংলিশে একটা শব্দ আছে জিঞ্জার আপ করা, অর্থাৎ ফুলিয়ে ফাঁপিয়ে সোডা জলজিরা মিশিয়ে একটা কিছু শরবত আপনাকে দেওয়া, যার মধ্যে জলের পরিমাণ কম এবং বাকিটা গ্যাস। কিন্তু এতজন মিলে, এবং তারা প্রত্যেকে ভারতের রাজনীতিতে অত্যন্ত দক্ষ সংগঠক হিসেবে পরিচিত, এতজন মিলে এতদিন ধরে কেন একটা সংখ্যার ওপর গুরুত্ব দিয়ে যাচ্ছেন তিরিশ তিরিশ, তার আশেপাশে বিজেপি পেলে এই সরকারটা নাকি আর ছাব্বিশ অব্দি থাকবে না, এই সরকারটা কোলাপস করে যাবে, এই সরকারটা পড়ে যাবে এবং বিজেপির সরকার আসবে নাকি, নতুন করে ভোট হবে নাকি, অনেকগুলো ইকুয়েশন। কিন্তু আমি যারা রয়েছেন তাদের সাথে আরেকবার আলাপ করিয়ে দিয়ে বোঝার চেষ্টা করবো একে একে। আমার পাশেই রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, বিজেপি মুখপাত্র, তার পাশে রয়েছেন নির্মাল্য মুখার্জি সাংবাদিক, এবং অপরদিকে রয়েছেন দেবাশিস ঘোষ রাজনৈতিক বিশ্লেষক। কিছুক্ষণের মধ্যে নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী আমাদের সঙ্গে আসবেন শাসক দলের হয়ে কথা বলার জন্য। আমি নির্মাল্যবাবু একদম আপনার কাছে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করছি। হিন্দিতে একটা শব্দ আছে যেটার বাংলা করলে দাঁড়ায় খেয়ালে পোলাও বা খেয়ালি পোলাও। তাতে ঘিয়ের অভাব হয় না, কারণ প্রচুর ঘি দেওয়া দিলেও যখন স্বপ্নে ভাবছি তো ভাবতে আপত্তিটা কি, খেয়ালি পোলাও হয়ে যাচ্ছে না তো এটা? এটা আপনারা কেন, কোন লজিকে বলছেন এইসব কথাবার্তা?
না দেখুন, আপনাকে আমি বলি, এই যে ন্যারেটিভটা সেট হলো, এর একটা কাউন্টার ন্যারেটিভও আছে।
কাউন্টার ন্যারেটিভটা কি হতে পারে? অমিত শাহ আগে বলেছিলেন দুশো ইসবার দুশো পার, কিন্তু দুশো পার করেননি। কোনো সাংবাদিক গিয়ে তাকে জিজ্ঞেস করেনি যে কেন আপনারা পারলেন না আজ পর্যন্ত। উনি একটা তার উত্তর দিয়েছিলেন, বলেছিলেন এইগুলো আমরা বলি আমাদের কার্যকর্তাদের জন্য, কর্মীদের জন্য, তাদের মনোবল বাড়ানোর জন্য, এগুলো মানুষের সঙ্গে সম্পর্কিত নয়। খুব পরিষ্কার করে বলে দিয়েছিলেন। এবার যে ন্যারেটিভটা সেট হচ্ছে ভালো করে বুঝুন। সিপিএম বলছে দু হাজার ছাব্বিশের আগে অবধি ওরা থাকবে না, বিজেপি বলছে দু হাজার ছাব্বিশ অবধি থাকবে না। অ্যাডভান্টেজটা কে পাচ্ছে? মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলবে সিপিএম আর বিজেপির তো একই ভাষা, বোঝা গেল। দ্বিতীয় জিনিস হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে এই যে যে কথাটা বলা হলো তিরিশ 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 তিরিশ, এই তিরিশের ব্যাখ্যাটা খুব পরিষ্কার নয়। কিভাবে তিরিশ? আমি যদি ধরেও নিই যে আঠেরোটা ধরে নিয়ে আরও বারোটা বিজেপি অ্যাড করলো, আঠেরোটা তো ছিলই, এই বারোটা অ্যাড করছে এবং সেটা নিয়ে তিরিশ হচ্ছে। এই বারোটাটা কোনটা আজ পর্যন্ত কিন্তু বিজেপির কোনো নেতা ডেফিনেটলি বলেনি। এই কথাটা খুব সহজে বলে দেওয়া যেতে পারে যে মমতার এটাই শেষ। তার কারণ কি? দু হাজার চব্বিশ আর ছাব্বিশের মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো পরীক্ষা নেই, পঞ্চায়েত নেই, কোনো মিউনিসিপ্যাল ইলেকশন নেই, কোনো কর্পোরেশন নেই।
আছে আছে বাই ইলেকশন,
সুতরাং কবে ও by election by election by ইলেকশনগুলো দিয়ে তো আপনি পুরো চিত্রটা বিচার করতে পারবেন না, একটা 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 কিছু মাপতে পারবেন।
বাই ইলেকশন পাবে না যতগুলো, দশটা পনেরোটা বাই ইলেকশন পাবে না। That that correct.
কিন্তু একটা জিনিস হচ্ছে যে যখনই এই কথাগুলো বলা হচ্ছে এগুলো একটা স্ট্রেট ব্র্যাকেটে বলা হচ্ছে, কিন্তু এটা ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন বলছে দু হাজার ছাব্বিশে আমার ভোটটা এটা নয়, মানে লোকসভার ভোটটা আমার ভোট নয়, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে ফেলেছেন।
কিন্তু সেই ন্যারেটিভটা তো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, এইবার ঘটনাটা আমি আমি সেই জন্যই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের কবরটা খুঁড়ছেন।
বিজেপি লাগাতার এটাকে বলে যাচ্ছে এটা সেমিফাইনাল।
এই কথাগুলো যখন উনি বলছেন, উনি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছেন যে আমি তো দু বছর আরও আছি, মেহুনা, আপনি হিন্দি সিনেমা দেখেছেন, মেহুনা, আমি তো আছি। একটা যেরকম ন্যারেটিভ আছে, পাশাপাশি হচ্ছে যে আমার সঙ্গে আপনাকে আরও দু বছর থাকতে হবে, যদি ভোট না দেন তার ফল আপনাকে ভুগতে হবে। এইটা কিন্তু একটা কিসের ভীতি, ভয়, সন্ত্রাস দেখানো। মুখে বলছেন না, ঘুরিয়ে বলছেন।
কিন্তু কিন্তু ঠিক সেই জায়গাতে আমি শঙ্কুদেব পণ্ডার কাছে যাব, কিন্তু তার আগে একবার অমিত শাহ।